রসুল করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তিনার উম্মাদদেরকে এত পরিমাণ ভালোবাসতেন যেটা ভাষায় প্রকাশ করার মতো না। হজরত জিব্রাইল আলহি সাল্লাম রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, ইয়া রসুল আল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিন আসমান এবং জমিনের ভাণ্ডারের চাবি পাঠিয়েছেন। তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন, হে জিব্রাইল, আসমান এবং ভাণ্ডারের চাবি আমার প্রয়োজন নাই, এটা আমার লাগবে না। তখন জিব্রাইল আলহি সাল্লাম বলছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যেহেতু বড়টা নেবেন না, তাহলে ছোটটা নেন। তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, ছোটটা কি? তখন জিব্রাইল আলহি সাল্লাম বলছেন, ইয়া রসুল আল্লাহ, মক্কার পাহাড়গুলো স্বর্ণের বানিয়ে দিই। তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, এটাও লাগবে না। এরপরে জিব্রাইল আলহি সাল্লাম প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, আল্লাহ আপনার জন্য আসমান এবং জমিনের চাবি পাঠাইলো, আপনি সেটা নিলেন না। আমি আপনাকে বললাম মক্কার পাহাড়গুলো স্বর্ণের বানিয়ে দিয়ে, আপনি সেটাও নিলেন না, তাহলে আপনি চলবেন কিভাবে, নিবেন কবে? তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, হে জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলমিন আমাকে যখন দিবে তখন আমি শুকরিয়া আদায় করব, আর আল্লাহ রাব্বুল আলমিন আমার যখন দিবেন না তখন আমি সবর করব, ধৈর্য ধরব। আর আমি এইগুলা নিব আমার উম্মাদদের সাথে, হাসরের ময়দানে আমি আমার এতিম উম্মাদদের সাথে একসাথে করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে সব পাওনা হিসাব বুঝে নিব। সুবহানাল্লাহ।